কোনো পোস্টার নেই বুমেরাঙের, কোনো প্রমোশন নেই। জিদ্দা কি করছেন? জিদ্দা কি ঘুমিয়ে পড়লেন? কেন এত দেরি হচ্ছে বুমেরাঙের প্রমোশনের বা বুমেরাঙের কোনো আপডেটের? হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. আজকে বুমেরাংকে নিয়ে একটা আলোচনা করব যে বুমেরাং তো আপনারা জানেন যে 10th of May release করছে, কিন্তু এর এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু আসেনি, শুধুমাত্র রিলিজ ডেটটা অ্যানাউন্স হয়েছে। তাও জিদ্দা একটা ব্যাক সাইড থেকে একটা পোস্ট দিয়েছেন, সেই হিসাবে দেখানো হয়েছে, কিন্তু বুমেরাঙের অফিসিয়াল কোনো পোস্টার এখনো আসেনি। কিন্তু ফ্যানমেড পোস্টার অনেকগুলো এসছে এবং যেগুলো প্রত্যেকটা পোস্টারই বেশ ভালো, ফ্যানমেড যে পোস্টারগুলো বুমেরাঙের হয়েছে। এবার কথা হচ্ছে বুমেরাং কেন দেরি হচ্ছে? বুমেরাং তো শুটিং হয়ে গেছে কমপ্লিট, আপনারা সবাই জানেন। বুমেরাঙে এখন ডাবিং চলছে, সেটা আপনাদের আপডেট দিয়েছিলাম আমি। কিন্তু দেরি হওয়ার যে মেন কারণ সেটা হচ্ছে বুমেরাঙে আমাদের টলিউডে প্রথমবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হচ্ছে এবং এছাড়াও এর মধ্যে উন্নত মানের ভিএফএক্স দেখানো হবে। উল্টোপাল্টা ভিএফএক্স দেখালে তো দর্শক মানে খিল্লি করবেই, সেই কারণে ভালো ভিএফএক্স এর প্রয়োজন আছে এবং এর বাজেটও যথেষ্ট ভালোই জিদ্দা রাখছেন। সুতরাং এখন এই কাজটা করার জন্য একটু সময়ের প্রয়োজন। 10th of May এর রিলিজ, কিন্তু এখনো পর্যন্ত ভিএফএক্স এর কাজ চলছে যতদূর জানা গেছে এবং সেই কারণেই লেট হচ্ছে। আমি আপনাদের একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম যে রুক্মিণী কিন্তু এখানে রোবটের চরিত্র প্লে করছেন এবং জিদ্দা রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন যে এখানে একজন রোবট থাকছেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকছে এবং ভিএফএক্স থাকছে। সুতরাং এই জিনিসগুলো ঠিকভাবে দেখাতে গেলে যেটা লোককে কনভিন্স করতে পারবে সেটার জন্য কিন্তু একটু সময়ের প্রয়োজন এবং সেই কারণে বুমেরাঙের কোনো আপডেট আসছে না। তবে আমি কিন্তু এর সাপোর্টে কথা বলছি না, আমি এর এগেনস্টে একটা কথা বলবো যে এতদিনে একটা পোস্টার কিন্তু আনা যেতে পারতো। হ্যাঁ, বুমেরাঙের কোনো টিজার আসেনি ঠিক আছে, কারণ বুমেরাঙের ভিএফএক্স এর বা এআই এর কাজ যেগুলো রয়েছে সেগুলোর কাজ চলছে, কিন্তু একটা পোস্টার তো আনা যেতে পারতো ভাই। ফ্যানমেড পোস্টার এতগুলো চলে এলো এবং প্রত্যেকটাই দুর্দান্ত পোস্টার হচ্ছে ফ্যানমেড পোস্টার, মানে প্রথমবার দেখে মনে হবে যে এটা হয়তো গ্রাসরুট থেকে আপলোড করা হয়েছে, কিন্তু ফ্যানমেড পোস্টার এতগুলো এলো কিন্তু অফিসিয়াল পোস্টার একটাও এলো না। এটা আমি বলবো একদমই ঠিক কাজ হয়নি। বুমেরাঙের একটা দুটো অফিসিয়াল পোস্টার আনা যেতেই পারতো এবং শুটিং সিনসও দু একটা অফিসিয়ালি লিক করা যেতে পারতো, যেটা দেখে লোকের এক্সাইটমেন্ট বাড়ে, যেটা দেব করে থাকেন। সুতরাং আমার মনে হয় পোস্টার খুব শীঘ্রই আসবে, কিন্তু এর আগে এলে হাইপটা আরো বাড়তো, বুকমাই শোতে আরো বেশি ইন্টারেস্ট হতো। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। এবং বুমেরাঙের কিন্তু ফার্স্টে একটা টিজার আসার কথা আছে, তারপরে কিন্তু ট্রেলার আসবে এবং আমরা এক্সপেক্ট করছি যে মার্চ মাসের শেষের দিকেই কিন্তু এর টিজার আসতে পারে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।